বাংলা ট্রেডার্সে আপনাদেরকে স্বাগতম। আজকে ফুট পাম্প স্প্রে মেশিন সম্বন্ধে আপনাদেরকে দেখাবো। আমাদের কাছে যে মেশিনটি আছে তাতে 60 ফুট কোরিয়ান পাইপ পেয়ে যাবেন। এ ধরনের একটি মেশিনের একটি অংশ আপনাকে পানির মধ্যে রাখতে হয় এবং একজন যদি পা দিয়ে এখানে এরকম করে যদি প্রেশার ক্রিয়েট করা শুরু করেন তাহলে এখানে একটা শক্তি উৎপন্ন হয়। তারপরে শক্তিটি উপরে যে 60 ফুট পাইপ আছে তার মাধ্যমে একটা নজেলের মাধ্যমে আপনি স্প্রে করতে পারবেন। এখানে যদি আপনি হালকা করে চাপ দেন তাহলে কুয়াশার মতো করে আপনার পানি স্প্রে হয়। এছাড়া যদি আপনি জোরে প্রেস করেন তাহলে এটা চিকন লম্বা করে আপনাকে প্রায় 25 থেকে 30 ফুট দূরত্ব পর্যন্ত আপনার পানি বা কীটনাশক পৌঁছে যাবে।
আর একটু উচ্চতায় করো।
সাধারণত উঁচু গাছ যেগুলোতে থাকে, যেমন আম গাছ, জাম গাছ বা লিচু গাছ, এগুলোতে আপনি এই ধরনের ফুট পাম্প স্প্রে মেশিন দিয়ে আপনি ব্যবহার করতে পারেন। আমরা সারা বাংলাদেশে কুরিয়ার মাধ্যমে এই মেশিনগুলো ডেলিভারি করে থাকছি। আমাদের সাথে যোগাযোগের জন্য আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন 01318240721 নম্বরে। এছাড়া আমাদের অফিস পুলিশ লাইন, কদমতলা, যশোরে। আপনারা এসে দেখেও আমাদের কাছ থেকে এই মেশিনটি সংগ্রহ করতে পারেন।